নতুন চলচ্চিত্র পরিচালক আবু হায়াতের সঙ্গে মেগাস্টার shakib Khan সাইন করেছেন আবু হায়াতের লাইফের প্রথম cinema once upon a time in Dhaka. এটা একটা অ্যাকশন মাফিয়া ঘরানা সিনেমা হতে চলেছে। তবে এই সিনেমার যখন থেকে অ্যানাউন্স হয়েছে তখন থেকেই সমালোচনা যেন এই সিনেমার পিছু ছাড়তে চাইছে না। এমনকি যারা মেগাস্টারের সঙ্গে আগে পরে কাজ করেছেন তারাও এই সিনেমাটা নিয়ে সমালোচনা করতে দুবার ভাবছেন না। অনেকের মতে এই সিনেমা নাকি বাংলা যুব সমাজকে অনেকটা নষ্ট করে দেবে, ভুল পথে, ভুল বিভ্রান্তির পথে নিয়ে যাবে। কারণ এখানে থাকবে অসংখ্য অপকাণ্ড, অপকর্ম দেখানো হবে। তাই এই সিনেমা দেখে অনেকে হয়তো খারাপ পথে চলে যাবে। তবে আমার তাদের কাছে একটা প্রশ্ন, যদি একটা 2 ঘন্টা 2.5 ঘন্টার সিনেমা আপনাদেরকে খারাপ পথে নিয়ে যায়, তাহলে আপনার পারিবারিক শিক্ষা আপনাকে এত বছর যাবৎ কী দিল? এই একটা সেই কুচক্র যারা বারবার মেগাস্টার shakib খানের যে কোনো সিনেমার পেছনে হাত ধুয়ে পড়ে থাকে, সেটা পাইরেসি করে হোক, বদনাম করে হোক, আর যেভাবে সম্ভব সেভাবে করে হোক। এটা যেন তাদের জীবনে একটা মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে যে shakib খানের কোনো সিনেমা আমরা ভালোভাবে মুক্তি পেতে দেব না, হলে চলতে দেব না। কিন্তু বারবারই সাকিবিয়ানরা তাদের ক্ষমতা দেখিয়ে দেয়, তাদের ভালোবাসার মধ্যে দিয়ে shakib খানের প্রত্যেকটা সিনেমা আগের সিনেমার তুলনায় কয়েক গুণ বেশি হিট করিয়ে দেয়। তাই এবারও আশা করা যায় যতই বদনাম হোক, যতই কেচ্ছা রটুক না কেন, মেগাস্টারের এই সিনেমাটাও ইন্ডাস্ট্রি হিট হবে। এ বিষয়ে আপনার যে কোনো মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।